আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি আপনার কাছে একটা রিকোয়েস্ট লইয়া, তিন নং চাইরকাটা ইউনিয়নের মাছপাড়া, তুবাং মাছপাড়াত। তো আপনারা স্বয়ং ভুক্তভোগীর মুখ থেকে শুনি লউক্কা, পরবর্তীতে আপনারা আর এলাকাবাসীর মুখ থেকে শুনানির চেষ্টা করমু আসলে মূল ঘটনাটা কিতা। কউক্কা ভাই।
আসসালামু আলাইকুম। আমার দুই হাজার পনেরো সালে আমার পাও ভাঙছিল গাড়ি অ্যাক্সিডেন্টে। ভাঙার পরে প্রায় তিন বছর চিকিৎসা করার পরে আমার পাও সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। আমার পাওয়ার পিছনে প্রায় পনেরো লাখ টাকার মতো খরচ গেছে। সুস্থ হয়ে আমি কাজ কাম করতে পারলাম, কাজ কাম করি। প্রায় পাঁচ মাস আগে কাজ করা অবস্থায় টাইলসের উপরে স্লিপ খাইয়া পড়িয়া আমার ও আগর ভাঙ্গা পাও আবার ভাঙি গেছে। ভাঙ্গার পরে এখন আমি তো অচল হয়ে গেছি, কোনো কাজ কামও করতে পারলাম না, হাঁটাচলাও করতে পারলাম না। এদিকে আমার ফ্যামিলির অবস্থাও খুবই খারাপ। আমরা ফ্যামিলিত আমরা ভাই বোন ছয়জন, চার বোন দুই ভাই। ভাই এক ভাই সবার ছোট আর আমি সবার বড়। আমার আব্বা শ্রাবণ প্রতিবন্ধী। এখন আমার বর্তমানে চিকিৎসাও চলেন না, চিকিৎসা দূরের কথা, পেটে ভাত যান না। আমরা ফ্যামিলির অবস্থা খুব খারাপ, রোজগার করার মতো কেউ নেই আমরা ফ্যামিলি।
আচ্ছা, কেউ যদি সহযোগিতা করতে চায় তাইলে কোন নাম্বারে করতো, কিভাবে করতো, মাধ্যম কিতা?
এখন আমার bKash number zero one seven double nine zero seven zero eight two three.
আর আর
আমার আম্মার bKash number zero one seven double nine one nine one five six zero.
তো আমরা আজকের ভিডিও কইমু যে আমরা সচরাচর এলা ভিডিওত কই না যে আমরা ভিডিও শেয়ার করুকা, মানবিক স্বার্থে কইমু আপনারা আমরা ভিডিও একটু শেয়ার করে দিবা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি দেখেন তাইলে আমরা রুগীর বা একটু চাইবা। আর আমরা এই মুহূর্তে এলাকা এলাকাবাসীর পক্ষে আমরা বাইরের কাছ থেকে শুনতাম চাইমু যে রুগীর বিস্তারিত, যেহেতু রুগী বিস্তারিত কইতে পারে না, কইতে পারে না বলতে তানোর জড়তা আছে এলাকা কইতে পারে না, তো এলাকাবাসীর পক্ষে বাইরে কইবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ প্রবাস থেকে যারা দেখবা সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করলাম। আর শুরুতেই কৃতজ্ঞতা আদায় করলাম আবদুল্লাহ ভাইয়ের। আবদুল্লাহ ভাই এত দূর থেকে কষ্ট করে আইসন, তানোর আরও সহকর্মী তিনজন নিয়ে সহযোগিতা তারা কররা। আমি তারার প্রতি এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাইলাম। সাজ্জাদর শুরুর দিকে দুই হাজার পনেরো সালে একবার গাড়ির নিচে পাওটা পড়ে গেছিল, পাও এটা একবারে ধ্বংসপ্রাপ্ত আছিল। ও অবস্থা থেকে চিকিৎসা করতে গিয়া তারা প্রায় ষোলো লাখ টাকা খরচ হয়েছে। এই ষোলো লাখ টাকা যখন তারা খরচ করেন তখন ষোলো হাজার খরচ করারও তারার এই সামর্থ্য আসিল না। তার বাপ হইছেন শ্রাবণ প্রতিবন্ধী, খানা শুনন্যা ফখরুল ইসলাম নামে এলাকাত পরিচিত। তাই দিন মজুর মানুষের বাড়িতে রোজ খামলা হিসাবে খামলা দেন, ও খামলা দেওয়ার উপার্জনের উপরে ফ্যামিলি চলতো। বিগত কয়েক বছর থেকে তাই একবারে শুনুন না, মানুষের লাগে বিরক্তিকর হয়ে গেছে, বাপরেও আর মানুষে খাজো নাই না, যার কারণে ফ্যামিলি চলে সাজ্জাদর ইনকামের উপরে। আর সাজ্জাদ বিগত পনেরো বছর দুই হাজার পনেরো সালে যখন ফাও ভাঙ্গে তখন তার যে পনেরো ষোলো লাখ টাকা খরচ করতে গিয়া তার যা আসিল যতটুকু আসিল সব ব্যয় করে লিছেন, এমনকি মার উপসত্ব পর্যন্ত বিক্রি করিয়া চিকিৎসা করছেন। আর এখন এই যে পাঁচ মাস আগে ফাও ভাঙছে, ভাঙ্গার পরে প্লাস্টার হয়েছিল, প্লাস্টারের ভিতরে ইনফেকশন দেখা দিছে, ডাক্তাররা কইছে যে ফাও অপারেশন করতে হইব, অপারেশনও দেড় লাখ টাকার মতো খরচ হইব, অপারেশন না করলে পুরা পাও খাটিয়ে দিতে হইব। সুতরাং দয়া মেহরবানি করিয়া, আমরা তো এলাকার মানুষ, আমরা জানি সাজ্জাদ কতটা ভুক্তভোগী। কয়দিন আগে আমরা তারা দেখার লাগে এক জায়গাত নেওয়া ইসলাম, অন আটিয়া গেছিল হাফ কিলো, ও হাফ কিলো ও যে স্ট্রেচার দেখা, স্ট্রেচারে বর করিয়া যাওয়ার কারণে তিন দিন তিন রাত তার ঘুমাইতে পারছে না। এই অবস্থাত আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন জানাইমু যে দয়া মেহরবানি করিয়া মানবিক স্বার্থে আপনারা সাজ্জাদর পাশে দাঁড়ান, তার চিকিৎসা করাইতে গিয়ে সহযোগিতা করেন। এটা শুধু সাজ্জাদর পায়ের চিকিৎসা না, বরং তার আট সদস্যের যে ফ্যামিলি, এই ফ্যামিলির আশা আলো আকাঙ্ক্ষা বাঁচিয়া থাকতো এই পাওয়ার উপরে, সাজ্জাদর রোজগারের উপরে। সুতরাং আপনারা সহযোগী মন মানসিকতা নিয়ে এগিয়ে আইবা। আর একবার ধন্যবাদ জানাই আবদুল্লাহ ভাই এবং আবদুল্লাহ ভাইয়ের সাথে সহযোগী যারা আইসেন তার প্রতি আমরা শুক্রান জাজিলা জানাইলাম।
তো আপনারা স্ক্রিনে আমরা বিকাশ নাম্বার দিমু, আর ভাই মুখ দিয়ে কইছেন, আশা করি শুনছেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে ভাই চিকিৎসার টাকাটা আমরা ও ভিডিও থেকে পাইলাই। ভালো থাকবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম।